নমস্কার বন্ধুরা, ভালোবাসা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ দিনে খাবার জন্য নিরামিষ ডালের বড়ার ডালনা বানাবো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি। আমি নিয়েছি ছোলার ডাল আর মটর ডাল, আর তার সাথে নিয়েছি খানিকটা অড়হর ডাল। ডালগুলোকে আমি কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভেজানো ডালগুলোর জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়ে আমি ডালগুলোকে একটি মিক্সিং জারের বাটিতে নিয়ে নিলাম। অড়হর ডাল আর মটর ডাল আমি সমান সমান নিয়ে নিয়েছি, আর ছোলার ডালটা পরিমাণ একটু কম নিয়েছি। এবার সামান্য একটু এক চামচের মতন জল দিয়ে ডালগুলোকে একটু মসৃণ করে আমি বেটে নিয়েছি। এরপর ডালে দিয়ে দিলাম আমি সামান্য একটু নুন, আর তার সাথে এক চিমটির মতন হলুদ দিয়ে দিলাম, আর সাথে খানিকটা কালো জিরে দিয়ে দিলাম, আর তার সাথে এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলে ডালের বড়াগুলো বেশ নরম হবে। রান্নার পর ঝোল বড়ার মধ্যে বেশ ভালো করে অ্যাবজর্ব করবে আর বড়াগুলো বেশ নরম তুলতুলে হবে। এবার আমি সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হাত দিয়ে এই ডাল বাটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। ডাল বাটা বেশ হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ডাল বাটা ফেটাবো বড়াগুলো তত বেশ টেস্টি হবে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম, আর তেল মিডিয়াম গরম করে নিয়ে কড়ার গায়ে খুন্তি দিয়ে তেলগুলোকে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর ডাল বাটা থেকে অল্প অল্প করে তুলে নিয়ে তেলে ছোট ছোট করে কয়েকটা বড়া দিয়ে দিলাম। আর এভাবে সবগুলো বড়া দিয়ে বড়ার এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে আসা অবধি অপেক্ষা করব। আর এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে আসলে বড়াগুলোকে উল্টে দেব। আর বড়ার দু পিঠ বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে আসলে বড়াগুলোকে কিছুক্ষণ তেলে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে বড়াগুলোকে বেশ ভালো করে তেল ছেঁকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এবার ওই বড়া ভাজার তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা কয়েকটা আলু দিয়ে তাতে সামান্য একটু নুনের ছিটে দিয়ে আর হলুদের ছিটে দিয়ে আলু টুকরোগুলোকেও একটু ভেজে নেব। আর এভাবে কিছুক্ষণ আলু টুকরোগুলোকে নেড়ে চেড়ে নেবার পরে একটু সোনালি সোনালি কালার হয়ে আসলে আলুগুলোকে কড়া থেকে তেল ছেঁকে উঠিয়ে রেখে দিলাম। এরপর কড়ার এই সামান্য তেলেই আমি চামচের আগায় করে সামান্য একটু ঘি মিশিয়ে দিলাম, আর তাতে থেতো করা এলাচ, দারচিনি আর গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে কিছুটা আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে রেখেছিলাম, এই আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাগুলোকে কিছুক্ষণ তেলে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার এই মশলাতে সামান্য বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার মশলাগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পরে আবার আমি মশলায় দিয়ে দিলাম সামান্য একটু জল। এরপর মশলাগুলোকে বেশ ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলা অর্ধেক কষানো হয়ে গেলে মশলাতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এরপর ভাজা আলুর সাথে মশলা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার তেল সেপারেট হয়ে আসে। আর এভাবে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে মশলা থেকে সুন্দরভাবে তেল সেপারেট হয়ে এসেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই মতো পরিমাণ মতন জল দিতে হবে। এবার জলের সাথে আলু মশলা বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোল একটু ফুটে উঠলে গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে লো আঁচে আমি ঝোল রান্না হতে দেব। এতে আলু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে প্রায় মিনিট 6-7 মতন লো আঁচে আমি ঝোল ফুটিয়ে নিয়েছি। আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলোকে। আর বড়াগুলোকে দিয়ে সাথে আমি দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে সামান্য একটু জিরে আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় বেশ ভালো করে আমি ভেজে নিয়ে গুঁড়ো করে এই ভাজা মশলা রেখে দিয়েছি। আর ভাজা বড়াগুলোকে দিয়ে আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে ফুল ফ্লেমে মিনিট খানেক কি মিনিট দেড়েকের মতন ঝোল ফুটিয়ে নেব। এর বেশি ফোটাবো না, তাহলে বড়াগুলো গলে যাবে। আর একদম শেষে দুটো কাঁচা লঙ্কার মাথাটাকে চিড়ে ঝোলে দিয়ে দিলাম। আর এতে কাঁচা লঙ্কার গন্ধ এই ঝোলের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। আর একদম শেষে উপর থেকে শাহি গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি ছড়িয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিলাম। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের আমার রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।